আমি আমার মতো, না আমি চাই কারো মতো হতে, না চাই নিজেকে বদলাতে, কারণ আমার আমি আমার কাছে ভীষণ দামি। নিজেকে কখনো ছোট মনে করবেন না। এমনও হতে পারে আল্লাহ পাক আপনাকে কোনো না কোনো গুণ অবশ্যই দিয়ে দিয়েছে। কারোর কথা শুনে নিজেকে অবহেলা করবেন না। আপনি হয়তো জানেনই না আপনি কতটা সুন্দর। উপরের সৌন্দর্য সুন্দর হয় না, তবে ভেতরের সৌন্দর্যটা যদি সুন্দর হয় তাহলে আপনি অনেক সুন্দর। এবং আপনার ধারায় যেই মানুষগুলো যত্ন পায়, ভালোবাসা পায়, আপনার কিছু হয়ে গেলে তারা অচল। তাই মনে রাখবেন আপনি ভীষণ দামি। আর নিজেকে দামি ভাবাটা কোনো ভুল ধারণা নয়, বরং নিজেকে সম্মান করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। বরাবরের মতো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। যেহেতু সামনে রমজান মাস, তো রমজান মাসের উপলক্ষে কিন্তু সবাই আস্তে আস্তে করে একটু একটু করে রমজানের প্রিপারেশনগুলো নিচ্ছে। এটা কিন্তু একদমই স্বাভাবিক, যেহেতু সামনে রমজান মাস, আমরা সবাই মাহে রমজানের রোজা রাখবো, কোরআন পড়বো। তো তার আগে আমাদের যেই রমজানের যেই কাজগুলো আগে থেকে আমরা অগ্রিম করে রাখি, যাতে করে ইবাদত করতে আমাদের প্রবলেম না হয়। তো ঠিক আমারও সেম একই। তো তার আগে একটু একটু করে সবগুলো কাজ অল্প অল্প করে আগে থেকেই গুছিয়ে করে রাখছি, যাতে করে রমজানে আর আমার ওই প্রবলেমটা না হয়। তো এখানে আপনাদের ভাইয়া আগে থেকে মশলাপাতি আমি বলে দিয়েছিলাম, এগুলি নিয়ে এসছে। তো এগুলি আমি এক এক করে সবগুলো বয়মের মধ্যে ভরে রাখছি। তো এখানে কিন্তু তিন ধরনের মশলা। তো দু ধরনের মশলা তো এটা দেখেই বুঝতে পেরেছেন, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে মরিচ, আর আরেকটা হচ্ছে কারি পাউডার। ওইখানে কিন্তু সব ধরনের মশলা একসাথে মিক্স, ওটাকে আমরা মিক্স পাউডার বলি আর কি, মিক্স মশলা আরাবিয়ানরা ব্যবহার করে। বিশেষ করে সৌদি আরবে যারা এসছে তারা সবাই কিন্তু এই মিক্স মশলাটা ব্যবহার করে রান্নার ক্ষেত্রে। এখানে আমি সকাল সকাল একটু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করেছি। ছেলে যেহেতু স্কুলে যাবে, তাকে স্কুলে যাওয়ার আগে যে ব্রেকফাস্টটা সেটা রেডি করে দিচ্ছি। তা আজকে খুবই নর্মালিভাবে খুবই তাড়াহুড়ো করে একটু প্যানকেক বানিয়ে দিচ্ছি। আর এই প্যানকেকটা কিন্তু আমি আটা দিয়েই গুলিয়েছি, আমার কাছে আটা ছিল, আটা দিয়ে আমি প্যানকেকটা বানিয়ে নিয়েছি। এর আগেও কিন্তু আমি আটা দিয়ে প্যানকেক বানিয়েছিলাম, আপনাদের কাছে শেয়ার করেছি। তাড়াহুড়ো করে যতটুকু সময় পেয়েছি ততটুকু সময়ের মধ্যে এই প্যানকেকটা গুলিয়ে আমি ছেলেকে বানিয়ে দিচ্ছি। এই তো দেখুন আমার কিন্তু প্যানকেকটা হয়ে গিয়েছে। খুবই সিম্পল এবং সহজভাবে কিন্তু প্যানকেকটা বানিয়ে নেওয়া যায়। আর এমনিতেও কেক খেতে আমার দুই বাচ্চাই খুব পছন্দ করে, তো ভাবলাম আজকে ব্রেকফাস্টে তাড়াহুড়ো করে প্যানকেকটাই বানিয়ে দিই ছেলেকে।
ওকে খাইয়ে দেব, স্কুলেও দিয়ে দেবো। এই তো আমার কিন্তু প্যানকেক বানানো হয়ে গিয়েছে। আটা দিয়ে বানিয়েছি, একটু কালারটা ডিফারেন্ট এসছে, তারপরও খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। এই যে দেখুন, যেহেতু একটা হেলদি খাবার, তো বাচ্চাদের জন্য অনেকটা হেলদি, তো তার জন্য আমি মনে করি এই প্যানকেকটা আটা দিয়ে বানিয়ে খাওয়ালে বাচ্চাদের জন্য অনেকটা কাজে দিবে। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের যাতে কাজে দেয়, তারপরে তাদের হেলথের দিকটা চিন্তা করি আমি সবসময় ব্রেকফাস্টটা বানাই। আর এই চিন্তাটা করতে করতে আমার অনেকটা টাইম লাগে। সবসময় একটা টেনশন থাকে যে কি করব, কি খাবে, কি করে দিলে ওদের ভালো লাগবে। যে কোনো খাবার দিলেই কিন্তু তারা খায় না। তো এই তো ছেলেকে টিফিনটা দিয়ে দিচ্ছি, তো প্যানকেকটা দিয়ে দিলাম আর এখানে গ্রেপসটা দিয়ে দিয়েছি, এটা টিফিনে খেয়ে নেবে। সকালের ব্রেকফাস্টটা খুবই তাড়াহুড়ো করে রেডি করেছি, যেহেতু আজকে সারাটা দিন অনেক কাজ আছে, একা হাতে প্রত্যেকটা কাজই গুছিয়ে করতে হয়, তা না হলে তো এই কাজটা পরবর্তীতে আমার জন্যই জমে থাকে। কি আর করার, শত কষ্ট হলেও নিজের কাজটা নিজেরই করতে হয়। আবার একটা কাজ করতে গেলে সেটা আবার শান্তিমতো করতেও পারি না। এক কাজের মাঝখানে বারবার মেয়েটা এসে জ্বালাতন করে, এটা লাগবে ওটা লাগবে, ছেলেটা বলে এটা লাগবে ওটা লাগবে। তা আসলে শুধু এক কাজে থাকলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়ে যায়, আবার যদি বাচ্চারা এসে বারবার বিরক্ত করে তো সেই কাজটা করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। এই তো আমি কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে আসার পর অফ স্ক্রিনে আদা রসুনটা কেটে নিয়েছি। এখন এগুলো ব্লেন্ডার করে নেব। যেহেতু আদা রসুন এটা আমার রেগুলারই লাগে, শুধু রমজান বলে না, এটা রেগুলারই আমার লাগে, আমি বেশি করে এটা ব্লেন্ডার করে রেখে দিই। তো ভাবলাম আজকে একটু বেশি আদা রসুন কেটে রেখেছি, বেশি করে ব্লেন্ডার করে পেস্ট করে নেব আর বক্সিং করে রাখবো। এর মধ্যে যতগুলো আদা রসুন ছিল সবগুলি আমি কেটে নিয়েছি, তো এখন পেস্ট করে নেব। কখনো কখনো আমরা কাউকে এত গভীরভাবে ভালোবাসি যে তার অস্তিত্বই আমাদের পৃথিবী হয়ে যায়। জীবনের স্বপ্ন, ইচ্ছা, লক্ষ্য সব কিছুই যেন তাকে ঘিরে অবতীর্ণ হয়। তাকে পাওয়ার জন্য দুনিয়ায় সব বাধা উপেক্ষা করতে রাজি থাকি, যুদ্ধ করি, ক্লান্ত হই, তবুও হাল ছাড়তে পারি না। কিন্তু সব যুদ্ধ তো আর জেতার জন্য হয় না, কিছু যুদ্ধ কেবল নিজেকে ভাঙার জন্য হয়। যখন বুঝতে পারি যার জন্য এতটা লড়াই, তার কাছে আমাদের গুরুত্ব শূন্যের সমান, তখন সমস্ত চেষ্টা, আবেগ, স্বপ্ন এক ঝটকায় অর্থহীন হয়ে যায়। বুকের ভেতর শূন্যতা তৈরি হয়। নিঃশব্দে এক ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে থাকি আমরা। তার একটা হাসি এখনও মনে আলোড়ন তোলে। তার নাম শুনলেই বুকের মাঝে ঝড় ওঠে। তবু মুখে হাসি ঝুলিয়ে সবার সামনে ভান করি আমি ঠিক আছি। রাতের গভীরে একাকী চোখ বুজে নিজেকে প্রশ্ন করি, ভালোবাসা কি সত্যিই পাওয়ার জিনিস, নাকি শুধু হারানোর? কখনো কখনো ভালোবাসা প্রমাণ করতে গিয়ে ভীষণ কাঁদতে হয়, অথচ ভালোবাসার আরেক নামই তো ভালো রাখা। তাহলে কেন এই কান্না, কেন এত ব্যথা? কাছের মানুষটাকে যখন আমরা অনুভব করি তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমরা। আর যখন তাদের অদ্ভুত আমাদের ভাবনার মতো মেলে না, তখনই যেন আমরা সবচেয়ে দুঃখী মানুষ হয়ে যাই।
আমরা কষ্ট পেতে ভালোবাসি, তাই হয়তো ভালোবাসার মতো এত কঠিন একটা কাজও করে ফেলি। ভালোবাসা কখনো সহজ কিছু নয়, মুখে বলা যতই সহজ বয়ে নেওয়াই ততটাই কঠিন। যাকে ভালোবাসি তাকে হারানোর ভয়, তাকে ধরে রাখার যন্ত্রণাও, এসব যে কতটা কষ্টের তা একমাত্র সেই জানে যে সত্যিকারের অর্থে ভালোবাসে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি মশলাগুলো ব্লেন্ডার করে বক্সে রেখে দিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছি। এখন দুপুরের রান্নার জন্য সবজি কেটে নেব। তো হঠাৎ করে আপনাদের ভাইয়া সাজনা নিয়ে এসছে, এটা সচরাচর পাওয়া যায় না। বাঙালি কিছু জিনিস আছে, কিছু সবজি আছে যেগুলি কিনা খুবই কম পাওয়া যায়। যখন আমাদের দেশ থেকে এগুলি আনা হয় তখন যখন বাঙালি মার্কেটে যায় এগুলি মানে বাঙালি সবজি আর কি, যেগুলি আমরা সচরাচর পাই না সেগুলি আপনাদের ভাইয়া নিয়ে আসে। তো এই সাজনাগুলো দিয়ে আমি ডাল রান্না করব। বিশেষ করে সাজনা দিয়ে সবসময় আমি ডালই রান্না করি, এটা আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে, আমরাও এটা খাই। তো এই তো ডালটা রান্না বসিয়ে দিয়েছি আগেই, সাজনাগুলো কেটে ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু সাজনা খুবই নরম আর এটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, তার জন্য ডালটা হওয়ার মোটামুটি হয়ে যাওয়ার পরই আমি সাজনাগুলো দিয়ে দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সাজনাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি ডালের বাগারটা দিয়ে দেব। ডালের বাগার রেগুলার আমি যেভাবে দিই সেভাবেই দিয়েছি। আমি কিন্তু আমার ভিডিওতে প্রায় সময় গল্প, তারপরে কবিতা এগুলি শেয়ার করি। আমি একদিন বলেছিলাম কিছু কিছু কবিতা আমি নিজে লিখি, কিছু কিছু কথা আমি নিজের দিক দিয়ে বানিয়ে তারপরে সেটা আপনাদের কাছে শেয়ার করি। আসলে আমি তেমনভাবে প্রফেশনাল না, তবে নিজের শখ থেকে যতটুকু পারি ততটুকুই লিখি। এটা হচ্ছে আমার শখ, আমার নিজের জন্য লিখি। তো আমি তো আমি একদিন ভাবলাম যে আমি আমার ভিডিওতে একটু কিছু কথা বলি, আবেগী কথা, আমার লেখা কিছু কথা শেয়ার করি। তো একদিন লেখা কথাগুলো একটু শেয়ার করার পর দেখলাম যে আপুরা খুব পছন্দ করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের ভালো লাগে। তো সেই ভালো লাগে থেকেই একটু বেশি আগ্রহ দেখি এখন প্রায়ই ডায়েরিতে লিখি। যখন রাত্রের বেলা কাজ শেষ হয়ে যায়, বসে থাকি, ভালো না লাগে তখন লিখি। তো আমার লেখা কিন্তু অতটাও ভালো না, মোটামুটি আর কি, আমি অত প্রফেশনাল না। তবে আমি কিছু কিছু গল্প, তারপরে কিছু কবিতা, কিছু কিছু উপন্যাস আছে যেগুলি কিনা প্রায় সময় ফেসবুকে দেখি, ইউটিউবে দেখি, তো ওগুলি থেকে ধারণা নিয়েই আমি কিন্তু সেই লেখাগুলো আপনাদের সাথে শেয়ার করি। এমনটা না প্রফেশনালভাবে এতটাও ভালো না, তবে যতটুকু ভালোবাসা আমার প্রিয় আপুরা আমাকে দেয়, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই তো দুপুরে রান্না বান্না শেষ করার পর আমি কিন্তু সকালের দিকে কিছু কাপড় দিয়ে দিয়েছিলাম শুকোনোর জন্য। একটু আগেও আমি কাপড় কিছু ধুয়ে রেখেছি, সেগুলো আর নাড়তে পারিনি, ভেবেছিলাম যে শুকিয়ে গেলে তারপরে নেড়ে দেবো। তো এখন চেক করছিলাম যে কাপড় চোপড় কতটুকু শুকিয়েছে, তো দেখলাম মোটামুটি কয়েকটা কাপড় শুকিয়েছে। আর যেহেতু রমজান এসে গেছে, তো রমজানের আগে চেয়েছিলাম যে নামাজের মাসলা, তারপরে আরও কিছু জিনিস আছে যেগুলি ধুয়ে রাখা দরকার। তো রমজানের আগে সপ্তাহ চেষ্টা করছি যে সেই কাজগুলো আগে আগে গুছিয়ে করে রাখার। তাই সব থেকে বেশি ধোয়াধাইয়ের কাজটাই আমার হয়ে যাচ্ছে। যেহেতু শীতটা মোটামুটি চলেই গিয়েছে, তার জন্য এখানে সোয়েটারগুলো আমি ধুয়ে রেখেছি। এগুলি এখন তেমন লাগে না, যদি লাগে তাহলে এগুলি ব্যবহার করব। আর নামাজের মশলা তো এটা তো দরকার লাগেই। তো যেহেতু পবিত্র একটা মাস, সব কিছুই পবিত্রতার সাথেই গ্রহণ করতে হবে আমাদের। তো ভাবলাম যে নামাজের মশলাগুলিও ক্লিন করে রেখে দিই। আসলে সত্যি বলতে ধোয়া ধাই, ক্লিন করা, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের অঙ্গ। আর এটা কিন্তু আমরা সবাই জানি, বিশেষ করে আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু আমরা এটা সবাই জানি, মানি। তো যাই হোক, আর যেহেতু সামনে রমজান মাস, আল্লাহ করুক আমাদের এই রমজানের উসিলায় আল্লাহ পাক আমাদের সকলকে মাফ করুক, সকলের গুনাহকে আল্লাহ ক্ষমা করুক। মোটামুটি ভালোই রৌদ্র এসছে। তো এই বারান্দার মধ্যে রেগুলার আমি কাপড় শুকাই, এটা কিন্তু প্রায় ভিডিওতে আপনাদের সবার কাছে শেয়ার করি। আর এই তো যে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে এগুলো এখন আমি নিয়ে যাব। আর চেক করছিলাম কোন কোন কাপড়গুলো শুকোচ্ছে, তো কিছু কিছু কাপড় হালকা হালকা ভিজেছিল, তো সেগুলো এখনও রেখে দিয়েছি। আর সোয়েটারগুলো আমি তিন দিন ধরেই শুকাচ্ছি, যেহেতু বৃষ্টি। তো আজকে দেখলাম যে না, সোয়েটারগুলো শুকিয়ে গিয়েছে, তো এগুলি নিয়ে এখন আমি রুমের মধ্যে চলে যাব। কিছু স্মৃতি অন্ধকারের মতো চাইলেও এড়ানো যায় না, যত দূরে ঠেলে দিই ততই যেন ফিরে আসে, ঘনিয়ে আসে কুয়াশার মতো। ছোটোবেলায় রমজান মাস আসার আগে খুব আগ্রহ নিয়ে থাকতাম, খুব দৌড়োদৌড়ি করতাম, ছুটোছুটি করতাম, কবে রমজান আসবে, কবে রমজান আসবে। রমজান মাস আসলে কিন্তু স্কুল তেমন বেশি একটা করায় না, কম করায়, হাফ করায়, তো ওইরকম একটা আগ্রহ থাকতো। বিশেষ করে শবে বরাতটা যাওয়ার পর থেকে একটা আলাদা আনন্দ কাজ করতো। আর আমরা শবে বরাতের সময় একসাথে সবাই নামাজ পড়তাম, খুবই এনজয় করতাম সেই দিনগুলো, খুব মনে পড়ে। আর শবে বরাত আসলে আম্মুকে দেখতাম আম্মু হালুয়া বানাতো। তো শবে বরাত কিন্তু সৌদি আরবে মানে না, আর সৌদি আরবের শবে বরাত নিয়ে তেমন কোনো দিনও উদযাপন করা হয় না। আর এটা নিয়ে আমি অনেক কিছু শুনেছি, তো সেটা আর বলবো না, কারণ আমরা সবাই কম বেশি জানি কোনটা ভালো কোনটা মন্দ। কিন্তু সৌদি আরবে শবে বরাত এর দিনটি পালন করা হয় না, তো তার জন্য শবে বরাত নিয়ে কোনো আগ্রহ নেই কারো। তো এই তো অনেক আপুদেরকেই দেখেছি তারা হালুয়া বানিয়েছে। তো অনেকদিন যাবতে ভাবছিলাম যে একটু বোটের হালুয়া বানাবো, আমার দুই ছেলে মেয়ে খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে একটু বোটের হালুয়াটা করি। তো এখানে বোটের হালুয়াটা কিন্তু আমি দেখতেই পেয়েছেন, আমি কিন্তু ভালো করে জাল করে নিয়েছি, পুরোটা ঘি দিয়েই কিন্তু আমি করেছি। আর একটু ঘি আমি ট্রের মধ্যে পুরোপুরি ব্রাশ করে নিয়েছি হাতের সাহায্যে, এটা ভালো করে দিয়ে তারপরে এভাবে আমি চ্যাপটা করে নিয়েছি। গরম গরম থাকা অবস্থাতে অফ স্ক্রিনে বোটের হালুয়া বানানো যে কত পরিমাণে কষ্ট সেটা নাড়তে গেলে বোঝা যায়। নাড়তে নাড়তে প্রায় আমার হাত দুটো ব্যথা হয়ে গেছে। আম্মুকে প্রায় সময় ছোটোবেলায় বলতাম বোটের হালুয়া বানাতে, আম্মু দেখতাম বোটের হালুয়াটা বানাতে বানাতে হাঁপিয়ে যেত।
তো এখন নিজে করি, তো নিজে সেটা বুঝতে পারি যে আসলে আম্মু কত কষ্ট করতো আমাদের জন্য, আমাদের পছন্দের জিনিসগুলো রান্না করতো, বানিয়ে আমাদের খাওয়াতো। এখন নিজের ওপর আসাতে আমরা বুঝতে পারি যে আসলে কতটা কষ্ট হয়েছে। তো এই তো যেমন পেরেছি তেমনই করেছি, শেপটা এভাবেই দিয়েছি, এর থেকে ব্যতিক্রম আর পারিনি। আসলে ওরা খুব তাড়াহুড়ো করছিল খাওয়ার জন্য, তা আমি বলছিলাম একটু ভিডিও করে নিই, তো তার জন্য এত তাড়াহুড়ো করে যেভাবে পেরেছি সেভাবেই কোনো মতে শেপ দিয়ে দিয়েছি। আমার ঘরের বাচ্চারাই তো খাবে, তো যেভাবে পারি সেভাবেই করেছি। তো হালুয়ার উপর একটু ছোট ছোট বাদাম দিয়ে দিয়েছি, এগুলি এক ধরনের বাদাম আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। একটু একটু করে রমজান আসার আগে সংসারের সবগুলো কাজ গুছিয়ে করে নিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়। তা আল্লাহ করুক আমাদের সামনে রমজান যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি। আল্লাহ আমার প্রিয় আপু দিদিদের, আমাদের সকলকে সুস্থতা দান করুক। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।